পিক্সেল মোবাইল কেনার আগে অবশ্যই এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনার বিভিন্ন ধরনের আইডিয়া পাবেন এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি আপনারা দেখবেন। গুগল পিক্সেলের বেশ কয়েকটা মডেল আছে, যে মডেলগুলি আমরা রেগুলার কাজ করতেছি এবং তার ভিতরে এই ফোনটি একটা মডেলের, সেটা হচ্ছে four A five G. Google Pixel four A five G আমাদের হাতে অনেক ফোন পড়েছে এবং বিগত দিন আমরা কিন্তু গুগল পিক্সেল বিভিন্ন মডেল মিলিয়ে প্রায় প্রতিদিন তিরিশ থেকে চল্লিশটা ফোন আমাদের কমপ্লিট করতে হয় এবং সেই কাজগুলি কিন্তু আপনারাই বিভিন্ন মাধ্যমে আমাদের কাছে নিয়ে আসেন ইউটিউবে এবং ফেসবুকে ভিডিও দেখে। আমাদের বিশেষত্ব হচ্ছে আমরা এই কাজটা করার পর আমরা সিক্স মান্থের একটা ওয়ারেন্টি দিয়ে থাকি এবং সেটা হচ্ছে প্রপার একটা ওয়ারেন্টি। আপনি যদি সিক্স মান্থের ভিতরে কখনোই আবার প্রসেসর রিলেটেড প্রবলেম ফেস করেন বা সিপিইউ রিলেটেড প্রবলেম ফেস করেন, সেই ক্ষেত্রে আমরা ফ্রি অফ কস্টে কিন্তু আমরা ঠিক করে দিই, টোটালি বিনামূল্যে সেটা। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যেটা, এটা হচ্ছে গিয়ে গুগল পিক্সেল ফোর ফাইভ জির একটা মাদারবোর্ড এবং এই মোবাইলটি হচ্ছে হঠাৎ করে বন্ধ হয়ে গেছে এবং বন্ধ হয়ে যাওয়ার পর আমাদের কাছে নিয়ে আসলো। আমরা চেক করে দেখলাম যে এটার প্রসেসর ইস্যু এবং প্রসেসর ইস্যু আপনারা জানেন যে এটা রেগুলার একটা সিমটম আছে, ফোনটা দু একদিন রিস্টার্ট করে, মাঝে মাঝে চলে এবং মাঝে মাঝে ডিসপ্লে আসে আসে না, এই ধরনের কিছু রিস্টার্ট করে এবং এই ধরনের কিছু ইস্যুর কারণে এটা বলা যায় যে প্রসেসরের সমস্যা। তো আমরা প্রসেসরের সাইডের গ্লুগুলি রিমুভ করে আমরা কিন্তু প্রসেসরটা এখন মাদারবোর্ড থেকে রিমুভ করতেছি। সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, যারা টেকনিশিয়ান আছেন অবশ্যই এই ফোর এ ফাইভ জি এবং ফাইভ এ ফাইভ জি এগুলোতে কিন্তু আপনার জানেন যে টেম্পারেচার মিডিয়াম টাইপের টেম্পারেচার হলেই চলে এবং অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে সাইডের যেন কোনো কম্পোনেন্ট মিসিং না হয়। যেহেতু গুগল পিক্সেল বিভিন্ন মডেল, অনেকগুলি মডেলই আছে যেগুলি এই ধরনের ডেড ইস্যু আছে, এগুলি হচ্ছে বর্নিওতে বিভিন্ন ধরনের স্কিমেটিক্স আছে কিন্তু ফুল ফুললি কোনো স্কিমেটিক্স নাই, যেটার কারণে সাইডের কোনো কম্পোনেন্ট পড়ে গেলে আপনি কিন্তু বুঝতে পারবেন না যে এটা কত মানের ছিল, কত ওহমসের ছিল, কত কে রেজিস্টার ছিল। তো সেই ক্ষেত্রে হচ্ছে কি অবশ্যই প্রসেসরের বাইরে যেই কম্পোনেন্টগুলি থাকে এগুলি অবশ্যই যত্ন সহকারে রাখবেন এবং যাতে কোনোভাবে না পড়ে যায় এদিকে খেয়াল রাখতে হবে। আমরা কিন্তু এখন প্রসেসরটা রিমুভ রিমুভ করার পর এখন ক্লিন করতেছি। যেই গ্লুটার কারণে মূলত প্রবলেমটা দেখা দেয় সেই গ্লুটাই সাধারণত আমরা খুব সুন্দর করে ক্লিন করি এবং ক্লিন করার পরে নতুন করে একটা ভালো মানের পেস্ট দিয়ে, যেটাতে ওয়ারেন্টি থাকে, এই পেস্ট দিয়ে আমরা প্রসেসরটা নতুন করে রিবলিং করি এবং রিবলিং করার পর এটা আবার পুনরায় স্থানান্তর করি ওই আগের যে মাদারবোর্ড সেটার ভিতরে। এবং রিবলিং করার পর আপনারা জানেন যে আমরা সিক্স মান্থের একটা ওয়ারেন্টি দিয়ে থাকি এবং সেটা হচ্ছে ছয় মাসের। যেহেতু ছয় মাসের ওয়ারেন্টি আছে তো সবসময় আমরা একটা জিনিস চেষ্টা করি যেন ভালো একটা সার্ভিস কাস্টমার পায় এবং ছয় মাস এক বছরের ভিতরে যেন আমাদের কাছে আবার না আসা লাগে। আপনারা দেখলেন আমরা আমাদের কিন্তু প্রসেসরটা রিবলিং করা কমপ্লিট হয়ে গেছে। তো এই ধরনের সমস্যাগুলি সচরাচর প্রসেসর থেকে বেশিরভাগ হয়ে থাকে এবং শুধুমাত্র four A five G dead হয় বিষয়টা এরকম না। গুগল পিক্সেল ব্র্যান্ডের মিনিমাম চারটা চারটা থেকে পাঁচটা মডেল আছে যে মডেলগুলি নিয়মিতভাবে আমাদের কাছে আসে। ফোর এ ফাইভ জি থেকে শুরু করে সিক্স প্রো, সেভেন প্রো পর্যন্ত কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আসে।
এই ডেট ইস্যু নিয়ে। তো আমরা কিন্তু প্রসেসরটা অলরেডি লাগাই নিলাম মাদারবোর্ডের ভিতরে। লাগানোর ক্ষেত্রে আমরা সবসময় একটা জিনিস খেয়াল রাখি যেন প্রসেসরটা অবশ্যই সঠিকভাবে বসে এবং সঠিক টেম্পারেচারে যেন আমরা ইউজ করতে পারি। তো প্রসেসরটা লাগানোর পর আমরা মোটামুটি একশো পার্সেন্ট শিওরই থাকি, যেহেতু আমরা রেগুলারই কাজ করি, আমরা মোটামুটি শিওর থাকি যে হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়ে যাবে এবং আলহামদুলিল্লাহ এই কাজটাও সম্পূর্ণ হয়ে গেছে এবং কাস্টমার কিন্তু এতে খুবই খুশি যে এই কাজটা এক চান্সে এবং প্রথমবারই আমাদের কাছে এসে রানিং করতে পেরেছে। যেহেতু অন্য জায়গায় দেওয়ার পর এই কাস্টমারকে কিন্তু বিভিন্ন ধরনের ডেড রিস্কের কথা বলা হয়েছিল, ওনার কাছে না দিয়ে আমাদের কাছে নিয়ে আসছে একটা কনফিডেন্ট নিয়ে, আলহামদুলিল্লাহ সম্পূর্ণ হয়ে গেছে। তো যাদের এই ধরনের প্রবলেম আছে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারিতে চাইলে কল করতে পারেন, আমাদের ঠিকানা অবশ্যই কল করে নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।